স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সব জিনিসের দাম বাড়লেও কমেছে শ্রমিকের দাম, বলছে সাইফুল হক। এছাড়া রয়েছে ফের খালেদা জিয়া হাসপাতালে ভর্তি। সর্বশেষ জানিয়ে দেব, রাষ্ট্র ও ক্ষমতা কারোর নিজস্ব সম্পত্তি নয়, বলছে জেএসডি। সব জিনিসের দাম বাড়লেও কমেছে শ্রমিকের দাম, বলছে সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, দেশের সব জিনিসের দাম বাড়লেও কেবল কমেছে শ্রমিকের দাম, তাদের শ্রম শক্তির দাম। ভোটের ব্যবস্থা না থাকায় রাজনৈতিক দলের কাছে শ্রমিকদের গুরুত্ব কমেছে। ভোট ব্যবস্থা নষ্ট হওয়ায় শ্রমিকরা আরও ক্ষমতাহীন এবং আরও মর্যাদাহীন, আরও গরিব হয়ে উঠেছে। তিনি বলেন, অধিকাংশ রাজনৈতিক দল শ্রমিকদেরকে ব্যবহার করে, কিন্তু তাদের অধিকারের পক্ষে অবস্থান নেয় না। সরকার ও মালিকদের শ্রমিকদের কেবল উৎপাদন বাড়াতে বলে, কিন্তু তাদের মানবিক দাবিগুলো নিশ্চিত করে না। মহান মে দিবস উপলক্ষে বুধবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় সংহতি মিলনায়তনে বিপ্লবী শ্রমিক সংহতি আয়োজিত আলোচনা সভায় সাইফুল হক এসব কথা বলেন। তিনি বলেন, এই দাবদাহে সবচেয়ে কষ্টে আছে শ্রমিকেরা। অস্বাভাবিক গরমে শ্রমিকদের কাজ আর আয় দুটোই কমে গেছে। অসংখ্য নেতাকর্মী শ্রমিক পরিবারের জীবনে দুর্যোগ নেমে এসেছে। এই দুর্যোগ মোকাবেলায় শ্রমিক পরিবার প্রীতি এবং আগামী 3 মাস নাগাদ ৫,০০০ টাকা করে প্রদান করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সাইফুল হক বলেন, জীবনযাত্রার অস্বাভাবিক ব্যয় বৃদ্ধির কারণে দেশের শ্রমজীবী মেহনতি মানুষকে আজ চরম দুঃসহ জীবনযাপন করতে হচ্ছে। শ্রমিকদের প্রকৃত আয় কমে গেছে, শ্রমিক পরিবারগুলোকে খাদ্যগ্রহণ কমে গেছে, ট্রেড ইউনিয়ন সহ তাদের গণতান্ত্রিক মানবাধিকার অধিকার নিশ্চিত নয়। বিদ্যমান শ্রম আইনও শ্রমিকদের অনুকূলে নয়। শ্রমিকদের বাঁচার ন্যায্য আন্দোলনকে মালিকেরা ষড়যন্ত্র হিসেবে প্রচার করছে। তিনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নিজেদের অধিকার ও মুক্তি অর্জনের শ্রমজীবী মেহনতি বৃহত্তর ঐক্য ও আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। পাশাপাশি তিনি অনতিবিলম্বে শ্রমিকদের বাঁচার মতো মজুরি, রেশনিং ব্যবস্থা ও ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান। বিপ্লবী শ্রমিক সংহতির সভাপতি মীর মোফাজ্জল হোসেন মোশতাকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন শ্রমজীবী নারী মৈত্রীর সভাপতি নারী মৈত্রী বহিষ্শিখা জামালি এবং বিপ্লবী পাদুকা শ্রমিক সংহতির সহসভাপতি আবুল কালাম আজাদ, বিপ্লবী রিকশা শ্রমিক সংহতি কবি জামাল শিকদার, বিপ্লবী গার্মেন্টস শ্রমিক সংহতি সালাউদ্দিন আহমেদ, বিপ্লবী শ্রমিক সংহতি নেতা নুরুল ইসলাম, হাফিজুর রহমান রুবেল, নান্টু দাস প্রমুখ। এদিকে ফের হাসপাতালে ভর্তি হলেন বেগম খালেদা জিয়া। এক মাসের ব্যবধানে আবারও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain 9:30টায় গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, কিছু জরুরি পরীক্ষার জন্য ম্যাডামকে হাসপাতালে আনা হয়েছে। মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে ভর্তি করা হয়েছে। ওনার কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষা চলছে। রাতেই মেডিকেল বোর্ড বসবে, চিকিৎসার পরবর্তী বিষয়গুলো ঠিক করবে। গুলশানের বাসা ফিরোজায় বুধবার সন্ধ্যা 6টা-7টার দিকে এভারকেয়ার হাসপাতালে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসপাতালে নেওয়ার পরপরই তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে মেডিকেল বোর্ডে তাকে দেখার পর হাসপাতালে ভর্তি করানোর সিদ্ধান্ত দেয় বলে জানা গেছে। সর্বশেষ গত 30শে মার্চ স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে আসেন বেগম খালেদা জিয়া। ওই সময় তার চিকিৎসকরা তাকে সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেন। ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, হৃদরোগ ছাড়াও ফুসফুস, লিভার সিরোসিস এবং কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। দুর্নীতি মামলার দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিজের বাসায় থেকে চিকিৎসা নেওয়া এবং দেশের বাইরে না যাওয়ার শর্তে ২০২০ সালের মার্চে সরকারের নির্বাহী আদেশে সাময়িক মুক্তি দেওয়া হয়। তার সেই সাময়িক মুক্তির মেয়াদ প্রতি ৬ মাস পর পর বাড়ানো হলে তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কোনো অনুমতি দেয়নি সরকার। ক্ষমতা ও রাষ্ট্র কারোর নিজস্ব সম্পত্তি নয়। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, ক্ষমতা ও রাষ্ট্র কারো ব্যক্তিগত বা নিজস্ব সম্পত্তি হতে পারে না। বুধবার সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাজতান্ত্রিক শ্রমিক জোট কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঐতিহাসিক মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, জালিয়াতিপূর্ণ রাজনৈতিক ব্যবস্থা রাষ্ট্রের উপর জনগণের মালিকানা কেড়ে নিয়ে রাষ্ট্রকে এখন দল বা ব্যক্তি সম্পত্তিতে পরিণত করা হয়েছে। এই আত্মঘাতী রাজনীতির মূল উৎস হচ্ছে আমাদের সংবিধান। সমাজের সব অংশের, বিশেষ করে যারা উৎপাদন, উন্নয়ন ও জ্ঞান বিজ্ঞানে জড়িত মানুষদের রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়নি। ফলে স্বাধীনতা সংগ্রামের পর আজও শ্রমজীবী সহ বৃহত্তর জনগোষ্ঠীর জীবনধারায় কোনো পরিবর্তন হয়নি। শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, ইতিহাসের মূল চালিকা শক্তি বা মানব ইতিহাসের প্রকৃত রূপকারকে উপেক্ষা করে কোনো সমাজ বা সমাজ বিকশিত হতে পারে না। সমাজ বিকাশের ইতিহাস সৃষ্টি হয়েছে কোনো একক ব্যক্তির ইচ্ছায় নয়। ইতিহাস হলো উৎপাদন ব্যবস্থায় দ্বান্দ্বিক সম্পর্কের বিকাশের ফলশ্রুতি। শ্রমশক্তি ও মেধা প্রয়োগের মাধ্যমেই জন্ম নেয় সমাজ বিকাশের ধারা। তিনি বলেন, বিদ্যমান অসাম্য, বর্বরতা ও দুর্বৃত্ত বৈশিষ্ট্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনে এবং সমাজের সব অংশের মানুষের অংশগ্রহণ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রত্যাবর্তনে দ্বিতীয় মুক্তিযুদ্ধের শ্রমিক সমাজকে ঝাঁপিয়ে পড়তে হবে। এর মাধ্যমেই মে দিবসের তাৎপর্যকে ধারণ করা সম্ভব হবে। সমাবেশে সভাপতির বক্তব্য দেন জাতীয় সমাজতান্ত্রিক শ্রমিক জোট কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। সমাজতান্ত্রিক শ্রমিক জোট কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মন্টুর পরিচালনায় আরও বক্তব্য দেন জেএসডির কেন্দ্রীয় সহসভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মিরাজ সিরাজ মিয়া, দপ্তর সম্পাদক কামরুল আহসান অপু এবং শ্রমিক জোট কেন্দ্রীয় সভাপতি এম এ আউয়াল আবুল হোসেন মিয়া, প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন।